আজকে আমি বানাবো দারুন স্বাদের মৌরি পটল রেসিপি। মানে খেতে এত যে সুন্দর, এত টেস্টি, না বানালে বুঝতেই পারবেন না। একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমে আমি মৌরিটাকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। আমি আঁচটা কমিয়েই মৌরিটা ভাজবো। আর এখানে নিয়েছি আমি পটলকে হাফ হাফ করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। যেমন পটল কেটেছি তেমনি আলুও কেটে নিয়েছি। মৌরি থেকে বেশ সুন্দরভাবে গন্ধ উঠলে মৌরিটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হামানদিস্তায় কিংবা শিলনোড়াতে আমি গুঁড়ো করে নেব। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে পটল আলুটা ভেজে নেব। প্রথমে আমি পটলটাকে ভেজে নিচ্ছি। তেলেই আমি লবণটা দিয়েছি। আমার পটলটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এরপরে ভেজে নেব আলু। যেহেতু পটলের সময় আমি তেলেই নুন দিয়েছিলাম, তাই জন্য আর নুন দেব না, এক চিমটি নুন দেবো আলুতে। আলুটা আমি ভালো করেই ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে যেই তেলটাই থাকবে আমি সেই তেলেই ফোড়ন দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে ভেজে নেব। দেখবেন ভাজতে ভাজতে খুব সুন্দর গন্ধ উঠবে। গন্ধ ওঠার পরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা ভাজা হতে হতে আমি গুঁড়ো মশলাগুলো সব নিয়ে নেব। বেশি কিছু লাগবে না। নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পানমৌরি গুঁড়ো। দিয়ে ভালো করে আমি অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমার ভেজে রাখা আলু পটল। আলু পটল দিয়ে আবার আমি ভালো করে মশলাটা ভেজে নেব।
মশলাটা ভাজা হতে হতে আমি নিয়েছি এখানে 1 কাপ দুধ। যেই কাপে 1 কাপ দুধ দেব সেই কাপেই 1 কাপ জল দেব। মশলাটা ভাজা হয়ে গেছে। ভাজার পরে আমি দিয়েছি 1 কাপ দুধ, সেই কাপেই 1 কাপ জল দিয়ে আমি সেদ্ধ হতে দেব। আর দেখে নেবেন স্বাদ মতো নুন মিষ্টিটা। নুন মিষ্টি যে ঠিক থাকলেই দেখবেন রেসিপিটা আরও ভালো লাগবে। আমি ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। ততক্ষণ আমি আর একটা বাটিতে বসিয়ে ঘি আর পানমৌরিটা ভেজে নেব। আমি ঢাকা খুলেই দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আমার কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আঁচটা বন্ধ করার আগেই আমি ঘি আর পানমৌরিটা ভেজে রাখা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার পরে এবারে গরম ভাতে আপনি পরিবেশন করুন পটল মৌরি।